আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমার অফিস কলিগ বলল, ভাই চলেন আজকে একটা হোটেলে যাই, যেখানে উনি কখনোই খায়নি আর কি। সেজন্য বললাম ঠিক আছে যান, চলেন যাই, এটা নাকি খুব হাইপে আছে, খাওয়া যাক। এই যে সে হোটেল, খলিল হোটেল। উপর থেকে হোটেল ভালোই করছে, অন্য একটা হোটেলের মতোই লাইট, সুন্দর একটা পরিবেশ তৈরি করছে উনি।
আপনি যখন বলছেন না করে লাউড করে
আর কোনো রকম দ্বিধা না করে হোটেলের ভিতর ঢুকে গেলাম আমরা দুই
সব খরচ টরচ বাদ দেওয়ার পরে যা থাকবো
আর এ বলছে ফোর্টি সিক্সটি করেন তাহলে আমাদের একটু ভালো হয়।
কলিগ মিলে। ভাই বললো যে ঠিক আছে ভাই, আজকে অন্য কোনো না, আজকে
আমি ঠিক আছে, আমি কথা বলি আর ব্যাপারটা জানি।
এটা আপনি করেন না, আপনার টাকা থাকলে আপনি করেন, আমার
কেরেলি গোস্ত খাবে। সে নাকি সকালে এটা
আমি করবো আমি
টাকা থাকলে আমি
দেখেছে, খুব এটা নাকি খুব ভালো হয় এখানে।
করবো আমি করবো
এটা তো এমন না যে কোটি কোটি টাকা শেষ,
তো চিন্তা করলাম ঠিক আছে, অন্য অন্য জায়গায় তো অনেক গরুর মাংস খায়,
না, আমি শুরু করবো,
পাঁচ লাখ টাকা শেষ হতে পারে, পনেরো লাখ টাকা শেষ হতে পারে,
এখানে একটু কেরেলি মাংস খেয়ে দেখি কেমন লাগে।
আমি শুরু করবো,
সেজন্য ভাই বললো যে ঠিক আছে ভাই, আর কোনো কথা নাই,
পাঁচ লাখ টাকা দিতে পারে
একবার তো সব দিব
কেরেলি তো কেরেলি।
না, এক আইটেমও দিতে
তো ঠিক আছে, অর্ডার করে দিলাম দুজনে দুটা কেরেলি। এই দেখেন ভাত চলে আসছে, সাথে সাথে করলা ভাজি আর একটা শাক ছিল, আর সচরাচর যেটা থাকে সম্মান বাড়ানোর জন্য সালাদ, এই আর কি। কিন্তু সাথে খাওয়ার সাথে সাথে একটা জিনিস উপলব্ধি করলাম যে কাকে যেন মিস করছি, ও আপনাদের ভাবিকে।
করেন বড় বড় এই বাদ দেন,
সে আবার খেতে খুব পছন্দ করে, তো সেজন্য যাক সে বাসায় থাকুক, আমরা এখানে একটু দুই কলিগ মিলে খাই। খাওয়া শুরু করলাম। করলা ভাজিটা আমরা একটু করলা ভাজিটা একটু ডিপলি ভাজি, এরা একটু হালকা ভাজে উপরে, যেটা ভালোই খেতে ভালো লেগেছে।
অর্ধেক শুধু,
তবে আমরা এত অভ্যস্ত না, মানুষজন নাকি এতে এটা খুব ভালো লাগে।
অর্ধেক আমরা তো একদম বাইকটা পার করে ফেলাই।
যাই হোক, এটা আমাদের মূল বিষয় না। আমার মূল যে টার্গেট, যেটা খাইতে খাওয়ার জন্য এসেছে এই বৃষ্টির মাঝখানে, সেটা হলো এই কেরেলি। দেখেন কেরেলির সাইজটা দেখেন, দূর থেকে আপনাকে দেখাচ্ছি। প্রথমে আগে এই বাজিটা খেয়ে নেই। বাজিটার সাথে হালকা একটু এই করলা বাজির সাথে মাছের ডিম মিক্স করা ছিল, খেতে ভালোই লাগছে। আপনারা একটু ট্রাই করে দেখবেন এখানে এসে, আশা করি আপনারা নিরাশ হবেন না।
মাসে তিনটা চারটা ডেলিভারি কাম,
যাই হোক যাই হোক খাচ্ছি,
বুঝছেন?
আমি করবো, আপনাকে বললাম তো
খেতে ভালোই লাগতেছে।
ওই তাহলে ক্লায়েন্ট মাইন্ডের দরকার নেই, আপনি
আমার আমার আবার বাজি একটু ভালো লাগে, তবে একটু যদি আর একটু ই করতো বাঁচতো তাহলে আমার জন্য আরও ভালো হতো।
মনে করেন আজকে আপনার মাসের মাস রেখে দেবো, কালকে
এটা আমি অভ্যস্ত না।
শেয়ারটা উড়ে যেতেছে কেন?
যাই হোক, আর তো কিছু ফালানো যায় না, সামনে যেতে একটা কলিগ বসে আছে, সেই জন্য আর কি খাচ্ছি তো খাচ্ছি,
আপনার আমার মধ্যে সীমাবদ্ধ হলে আমরা যেভাবে খুশি সেভাবে করতে পারবো,
এই আর কি।
যে কোনো সময় করা পারবো।
আর একজনের কথা মানে মনে পড়ছে যে সে থাকলে খেতে পারতো।
এটাই করবো। আর লিমিটেড করবেন,
যাই হোক, সে ভিডিও দেখে দেখে এটা ফিল নিবে, আমি তাকে ফিল নিয়ে দিব।
বড় বললেন এক করে না করে তিরিশটা অ্যাকাউন্টে করেন,
আর ভবিষ্যতে যদি কখনো সময় পাই তখন তাকে নিয়ে খাবো ইনশাল্লাহ,
মেকআপ না করলে বুঝছেন?
এই আর কি। এখন ক্যারিটা নিতে হবে, সেই জন্য একটু ভাব নিচ্ছে আর কি।
বাবারে, এত বড় আপনার মধ্যে চাকরি থাকবে না।
আর পিছনেও খলিল সাহেব দাঁড়িয়ে আছে, সে বলতেছে ভাই এটা খেয়ে দেখেন ভালো লাগবে, আশা করি নিরাশ হবেন না। তবে আমাদের অনেকেই খেয়েছে তো তারা বলছে না, কেরিলিটা তাদের খুব ভালো হয়, দাম একটু বেশি হলেও খেতে খুব ভালো হয়। দেখেন এই দেখেন কি সাইজ, আহা আহা কি সাইজ দেখেন।
আমাকে তো হাতে নেই।
এই যে আরেকটা, দুজনে দুটা নিয়েছি জুস জুস করে আজকে খেয়ে ফাটিয়ে ফেলবো। এই দেখেন সিদ্ধটা খুব সুন্দর হয়েছে। কেরিলি মাংস সবাই কিন্তু ভালোভাবে সিদ্ধ করতে পারে না। দেখেন কি সুন্দর হাতে ধরতেই খুলে চলে আসে, আহা খুব মজা। ও আপনারা যদি খেতেন তাহলে দেখতেন কি অবস্থা হতো। একটু আমি লেবুটা চিপে নিলাম, কারণ লেবু আর গরুর মাংস দুটো একসাথে খুব সুন্দর যায়।
আপনার ই করে দিলাম, আপনার সাবস্ক্রাইব করে দিলাম, আমি নিজে তো দিচ্ছি, ভুলে গেছেন?
আর পাশ দিয়ে অনেক মানুষ এখানে ভিড় আছে, প্রচুর ভিড়, সেজন্য ভিডিওটা করতে একটু সমস্যা হচ্ছে, যেহেতু নিজের ভিডিও নিজে করি তো সেজন্য আর কি।
আমি আবার আবার ইয়াতে রবিবারে এক্সপ্রেস আমার চলবে।
একটু সালাদ নিয়ে নিলাম, ভাই বললো ভাই সালাদ নেন আর ভিডিওটা দেখান খুব ভালো লাগবে। তাই বললাম ঠিক আছে সালাদটা নেই।
আমি আমি এটা দিয়ে মোটামুটি একটা ভালো কি করে ফেলবো।
সালাদটাও আপনার সুন্দরভাবে তারা আপনার মেখে আলাদাভাবে মেখে দিয়ে দিচ্ছে তো সেজন্য।
দেখে দিই, দেখি
তবে খেতে খেতে একটা জিনিস উপলব্ধ হলো কি, জুস করে দুজন দুটা নিয়েছে, কিন্তু আমার মনে হয় না দুটা শেষ করতে পারবো, এই অবস্থা।
অফিস রেডি তো।
কারণ যদি আমরা সেরকম খাদক হতাম তাহলে আপনারা খেতে পারতাম। এটা হাতে তুলে খাওয়া সম্ভব না, এই জন্য ওই প্লেটে রেখেই খাচ্ছি, প্লেটে রেখেই খাচ্ছি। দেখেন মানুষ যাচ্ছে আর এনজয় করতেছে, আমিও এনজয় করতেছি। ওই দেখেন আপু মনে হয় আমার পরিচিত, তখন আর ডাক দিতে পারি নাই আর কি। এখন খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়ার সময় আর কোনো কথা নেই, শুধু খাওয়া আর দাওয়া চলবে তো চলবে, এখানে আর কোনো কম্প্রোমাইজ নেই।
কিন্তু আমি প্রথম ইয়াতে যখন খাই গেছি ভালো লাগে না। আজকে আজকে ভালো, যেদিন আপনি হাড় হাড় আর চর্বি দিয়ে শেষ করছেন।
তবে এখানে কেরালার কি একটু দামটা বেশি। আপনারা একটু প্রথমে যদি বিপদকর অবস্থায় পড়তে না চান, দেখা গেলো যে আপনারা চার পাঁচজন ফ্রেন্ড আসছেন, একটা রেট হিসাব করে তখন খাওয়া দাওয়া করার পরে আপনার একটা বিপদকর অবস্থা পড়ে যেতে পারেন।
হ্যাঁ।
সেই জন্য প্রথমে একটু রেটটা জিজ্ঞেস করে নেবেন, তাহলে আপনারা আপনাদের বাজারের ভিতরেই এটা খেতে পারবেন আশা করি। খাতে খাইতে কিন্তু খুব ভালো লাগছে। আর এদের সার্ভিসটাও মোটামুটি ভালো, আপনার একসাথে সব কিছুই করে সার্ভ করে যায়। তারপরে যদি কোনো কিছু লাগে আপনি ইশারা দিলে চলে আসবে তারা। আমি এদের সার্ভিসে মোটামুটি খুশি। এটার লোকেশনটা আমি আপনাদের পরে পিছনে যে শেষে হওয়ার আগে জানিয়ে দেব। এই দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
একটু খাওয়া দাওয়া হচ্ছে, সম্পূর্ণ তো আর দেখাতে পারবো না। দেখেন খাওয়া দাওয়া, আমি যেটা বলেছিলাম দুজনের দুটো শেষ করতে পারবো না, তবে আমাদের মনে হয় একটা এক বাটির মতো নষ্ট হয়ে গেছে, দুই বাটির মধ্যে এক বাটি নষ্ট হয়েছে। সেটাকে সেটা হাত দেওয়ার সময় সেটা পরিষ্কার করলো। এখন বিল দেওয়ার পালা। বিল আসছে দুজনের পনেরোশো টাকা। এটা মানা যায়, যে কেরালি সাইজ পনেরোশো টাকা, এটা মানা যায়। আর এই হোটেলটার লোকেশন হলো of the Motijheel of the মসজিদের সাথে। আল্লাহ হাফেজ।